Hello friends, welcome to my channel Paul's Family Lifestyle. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার আপনাদের সামনে আরও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো চিকেন প্যাটিস। এটা যদি বিকেলবেলা কাউকে স্ন্যাক্সের জন্য অতি তাড়াহুড়া করে যদি করবার জন্য আপনি যদি কাউকে খেতে দিতে চান, তাহলে এটা খুব সহজেই এবং সহজ পদ্ধতিতে আপনি করতে পারেন। তার জন্য কি কি লাগবে আপনাদেরকে আমি দেখাচ্ছি। চিকেন প্যাটিসের জন্য যা যা উপকরণ দরকার সেগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। প্রথম তো চিকেন কিমা দরকার আছে, তারপরে হচ্ছে কি কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা, কুচনো টমেটো আর ময়দা, চিনি, সোয়া সস, অ্যারারুট, আদা রসুন বাটা, সাদা তেল, নুন। এখন আপনাদেরকে আমি ময়দাটা কিভাবে মাখতে হবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে ময়দাটাকে কিভাবে মাখতে হবে দেখুন। প্রথমে ময়দার মধ্যে নুন দিয়ে দেব পরিমাণ মতন, তারপরে চিনি দেব, তারপরে সাদা তেল দিয়ে দেব। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, নাহলে প্যাটিসটা ক্রাঞ্চি হবে না। ক্রাঞ্চি করতে গেলে একটু তেল লাগে। এবার জল না দিয়ে এবার এটাকে সব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে একটু মুঠো করে দেখতে হবে যে সেটাকে মুঠোর মধ্যে মুঠো হয়ে যাচ্ছে কিনা। যদি ছেড়ে ছেড়ে যায় তাহলে ভাববো যে আর একটু তেল দিতে হবে। মুঠো মুঠো হয়ে আসছে। এবার অল্প অল্প জল দিয়ে মাখতে হবে, অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। পুরোপুরি মাখা হয়ে গেলে আপনাদেরকে দেখাচ্ছি আবার। প্রথমে ময়দাটাকে কিভাবে মাখতে হবে দেখুন। প্রথমে ময়দার মধ্যে নুন দিয়ে দেব পরিমাণ মতন, তারপরে চিনি দেব, তারপরে সাদা তেল দিয়ে দেব। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, নাহলে প্যাটিসটা ক্রাঞ্চি হবে না। ক্রাঞ্চি করতে গেলে একটু তেল লাগে। এবার জল না দিয়ে এবার এটাকে সব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নিয়ে একটু মুঠো করে দেখতে হবে যে সেটাকে মুঠোর মধ্যে মুঠো হয়ে যাচ্ছে কিনা। যদি ছেড়ে ছেড়ে যায় তাহলে ভাববো যে আর একটু তেল দিতে হবে। মুঠো মুঠো হয়ে আসছে। এবার অল্প অল্প জল দিয়ে মাখতে হবে, অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। পুরোপুরি মাখা হয়ে গেলে আপনাদেরকে দেখাচ্ছি আবার।
এবার আমরা সাদা তেলটাকে উপর থেকে মাখিয়ে দিয়ে, মাখানোর পরে তারপর একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেওয়া হবে।
এবার চিকেন প্যাটিসের জন্য একটা ঘোল লাগবে, সে ঘোলটা আমি তৈরি করে নিচ্ছি। তার জন্য লাগছে 2 চামচ অ্যারারুটের গুঁড়ো আর সাদা তেল। এই ঘোলটা লাগবে যখন আমি প্যাটিসটা বানানোর জন্য লেচি করে বেলবো, ওই বেলার ওপরে দিয়ে আস্তে আস্তে করে ভাজ করার জন্য এই ঘোলটা আমি ইউজ করব। কিমাটা তৈরি করার জন্য প্রথমে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এবার সাদা তেল গরম হয়ে গেলে এর মধ্যে এক এক করে পেঁয়াজ কুচি দিয়ে দেব। সামান্য নাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে ওর মধ্যে এক এক করে টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। সামান্য ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দেব। 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম।
এরপর পরিমাণ মতন নুন দিয়ে দেব। আর একটু গরম মশলার গুঁড়ো, সামান্য হলুদ, সামান্য হলুদ দিয়ে দেব। মশলাটা কষে গেলে এবার এর মধ্যে চিকেন কিমাটা দিয়ে দেবো। পুরো কষে গেলে নামানোর আগে আপনাদেরকে আবার দেখাচ্ছি, এবার ঢেকে দেব। এবার ঢাকনাটা খুলে, হ্যাঁ মোটামুটি হয়ে গেছে, দেখুন মোটামুটি হয়ে গেছে। এবার কিমাটাকে আমি নামিয়ে নেব। কিন্তু নামানোর আগে আমি এর মধ্যে একটু টমেটো সস দিয়ে দেব আর একটু সোয়া সস। মোটামুটি হয়ে গেছে। এবার আমরা কিমাটাকে নামিয়ে নিচ্ছি। গোল করে যে বেলে নিলাম, এর ওপরে এবার যে আমি ঘোলটা করেছিলাম অ্যারারুট আর সাদা তেল দিয়ে, সেটা এটা পুরোটা মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে ভাঁজ করব এবং প্রত্যেক ভাঁজের উপরে আবার এই ঘোলটা মাখিয়ে দেব।
এবার এটাকে একটা একটা করে রাউন্ড শেপ করতে হবে, করে নিয়ে আবার গোল করে প্যাটিস করার জন্য আমরা সেই ডুয়ো থেকে ছোট ছোট লেচি এরভাবে কেটে নিয়েছি। এবার একটা একটা করে বেলে নেব। বেলার জন্য প্রথমে আমি সাদা তেল একটু ইউজ করব। সাদা তেল দিয়ে আমি বেলতে আরম্ভ করছি। এটা গোল করে বেলে নেব। গোল করে বেলা হয়ে গেলে আমি এর চারদিকটা চৌকোনা করে কেটে নেব। চৌকোনা করে কেটে নেব। আর যে ঘোলটা তৈরি করেছিলাম সেই ঘোলটা এর উপরে মাখিয়ে দেব। দেওয়ার পরে যে চিকেনের কিমাটা আমি তৈরি করে রেখেছিলাম সেইটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটার মুখটা এরম করে মেরে দেব। যে ঘোলটা আছে ঘোলটা একটু এরম করে দিয়ে মুখটা আমরা এমনভাবে মারবো যাতে না তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে খুলে যায়। দেখুন, ঠিক এরমভাবে সেভ করে একটা একটা করে আমি তৈরি করে নেব। এবার প্যাটিসটাকে ভাজার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এবার একটা একটা করে প্যাটিসগুলোকে ছেড়ে দেব।
এরকমভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে পরপর করে এরকম ছেড়ে দেব। এবার দেখুন পুরোপুরি এগুলো লাল লাল হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে তুলে নেব। এবার দেখুন পুরোপুরি আমার চিকেন প্যাটিসগুলো তৈরি হয়ে গেছে, পুরো মচমচে হয়েছে, খুব সুন্দর, পুরোপুরি তৈরি আমার। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন।